Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF constable exam 2025-এর জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 22 নাম্বার প্র্যাকটিস সেট এই RPF constable exam 2025-এর জন্য। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে 1945 সালে ইউএনও গঠনের সময় এর সদস্য দেশের সংখ্যা কত ছিল? 1945 সালে ইউএনও গঠনের সময় এর সদস্য দেশের সংখ্যা ছিল 51, 51, অপশন এ রাইট অ্যান্সার। প্রথম শীতকালীন অলিম্পিক কত সালে শুরু হয়? প্রথম যে শীতকালীন অলিম্পিক সেটা কত সালে শুরু হয়? প্রথম শীতকালীন অলিম্পিক শুরু হয়েছিল 1924 সাল, অপশান সি রাইট অ্যান্সার, 1924 সাল। যদি বলা হয় কোথায় হয়েছিল প্রথম যে শীতকালীন অলিম্পিক, সেটা ফ্রান্সে হয়েছিল, ফ্রান্সে হয়েছিল। এছাড়া প্রথম যে গ্রীষ্মকালীন আধুনিক অলিম্পিক সেটা শুরু হয়েছিল 1896 সালে, কোথায়? গ্রিসের এথেন্সে প্রথম আধুনিক গ্রীষ্মকালীন অলিম্পিক। 1900 সাল ভারত প্রথম এই 1900 সালের অলিম্পিকে অংশগ্রহণ করেছিল এবং এটা হয়েছিল কোথায়? প্যারিসে হয়েছিল, প্যারিস। এবং ভারত প্রথমবার এই অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। 1928 সালের যে অলিম্পিক সেখানে ভারতীয় হকি দল প্রথম স্বর্ণপদক জিতেছিল, ভারতীয় হকি দল প্রথম গোল্ড স্বর্ণপদক জিতেছিল এই 1928 সালের যে অলিম্পিক, এটা হয়েছিল আমস্টারডামে। নেক্সট, নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে তারপা উৎসব পালিত হয়? নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে তারপা উৎসব পালিত হয়? এটা পালিত হয় দাদরা ও নগর হাভেলি, দাদরা ও নগর হাভেলিতে পালিত হয় তারপা উৎসব। ভারতের ভূখণ্ড জুড়ে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার রয়েছে কোন অনুচ্ছেদে? ভারতের ভূখণ্ড জুড়ে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার রয়েছে কোন অনুচ্ছেদে? এটা আছে অনুচ্ছেদ 19, 19 নাম্বার অনুচ্ছেদে এর উল্লেখ আছে। 1947 সালে ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় কে ছিলেন? 1947 সালে ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ ভারতের ভাইসরয় ছিলেন Lord Mountbatten, Lord Mountbatten, option B right answer. এবং ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্লিমেন্ট এটলি। কোন পার্টির? লেবার পার্টির। এছাড়া স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সেক্ষেত্রে জে.বি. কৃপালিনী। মগধের শাসক বিম্বিসার কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? মগধের শাসক বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশ। হর্ষঙ্ক বংশের প্রথম রাজা ছিলেন এই বিম্বিসার। হর্ষঙ্ক বংশের শেষ শাসক ছিলেন নাগদশক। নাগদশক ছিলেন হর্ষঙ্ক বংশের শেষ শাসক। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার। বিম্বিসারের পরে বসেন অজাতশত্রু, অজাতশত্রু, ওকে। অজাতশত্রুর পর উদয়ন, উদয়ন, এবং এই উদয়ন তিনি তার রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তর করেন।
উড়ুক্কা নিম্নের কোন রাজ্যের ঐতিহ্যবাহী উৎসব? উড়ুক্কা নিম্নের কোন রাজ্যের ঐতিহ্যবাহী উৎসব? এটা হলো আসাম। আসামের একটা ঐতিহ্যবাহী উৎসব, অপশন ডি রাইট অ্যান্সার। কোন অলিম্পিক গেমসে মিলখা সিং 400 মিটার দৌড়ের ফাইনালে চতুর্থ স্থান অর্জন করেছিলেন? কোন অলিম্পিক গেমসে মিলখা সিং 400 মিটার দৌড়ের ফাইনালে চতুর্থ স্থান অর্জন করেছিলেন? এটা করেছিলেন তিনি রোম অলিম্পিক গেমসে। রোমে যে অলিম্পিক গেমস হয়েছিল সেটা কত সালে হয়েছিল? 1960 সাল। 1960 সালে রোম অলিম্পিকে মিলখা সিং 400 মিটার দৌড়ের ফাইনালে চতুর্থ স্থান অর্জন করেছিলেন। নেক্সট, কোনটি লাক্ষাদ্বীপপুঞ্জের দক্ষিণতম দ্বীপ? কোনটি লাক্ষাদ্বীপপুঞ্জের দক্ষিণতম দ্বীপ? এটা হলো মিনিকয়। মিনিকয় হলো লাক্ষাদ্বীপপুঞ্জের দক্ষিণতম দ্বীপ। লাক্ষাদ্বীপ কোথায়? আরব সাগরে অবস্থিত। কতগুলি দ্বীপ নিয়ে গঠিত? 36টি দ্বীপ নিয়ে গঠিত লাক্ষাদ্বীপ। এবং তার যে ক্ষেত্রফল সেটা কত? 32 বর্গ কিমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি দ্বীপপুঞ্জ। এবং এটি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো এই লাক্ষাদ্বীপ। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার প্রথম ভারত আক্রমণ করার জন্য নিচের কোন নদী পাড়ি দিয়েছিলেন? 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার প্রথম ভারত আক্রমণ করার জন্য তিনি নিচের কোন নদী পাড়ি দিয়েছিলেন? তিনি ছিলেন সিন্ধু নদী। সিন্ধু নদী পাড়ি দিয়েছিলেন, অপশন বি রাইট অ্যান্সার। কোন নদীর উপনদীর নাম কাবিনী ও অমরাবতী? নিচের কোন নদীর উপনদীর নাম কাবিনী ও অমরাবতী? এটা হচ্ছে কাবেরী। কাবেরী নদীর উপনদী হলো কাবিনী এবং অমরাবতী। নিম্নের কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? নিম্নের কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? এটা হলো নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের সরকারি ভাষা হলো ইংরেজি। এছাড়া আর একটা ভাষা বেশি জিজ্ঞাসা করা হয়, সেটা হলো কোকবোরাক। কোকবোরক, কোকবোরক কোন রাজ্যের ভাষা? কোকবোরক, এটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা। এই কোশ্চেনটা রেলের বিভিন্ন পরীক্ষায় আসে এই প্রশ্নটা। নেক্সট, চাঙ্গাই নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? চাঙ্গাই যে নৃত্য সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা নাগাল্যান্ড রাজ্যের সাথে সম্পর্কিত। Nagaland, option C right answer, Nagaland. Next, একটি 3000 মিটার স্টিপেল চেস রেসে কয়টি জাম্প আছে বা থাকে? একটি 3000 মিটার স্টিপেল চেস রেসে কয়টি জাম্প আছে? 35টি জাম্প আছে, অপশন সি রাইট অ্যান্সার। এর মধ্যে 60টি থাকে ওয়াটার জাম্প, ওয়াটার জাম্প থাকে, ওয়াটার জাম্প, এবং 28টি থাকে বাধা, বাধা থাকে 28টি, আর 60টি থাকে ওয়াটার জাম্প। নেক্সট, কংগ্রেস ছেড়ে সুভাষচন্দ্র বসু কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? কংগ্রেস ছেড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? তিনি করেছিলেন 1939 সাল। 1939 সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন, অপশন এ রাইট অ্যান্সার।
কোন দশকে নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস প্রথম মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম শুরু করেন? নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস প্রথম মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম কবে শুরু করেন, কোন দশকে? তিনি এটা শুরু করেছিলেন 1970 দশকে। অপশন বি রাইট আনসার, 1970-এর দশকে শুরু করেছিলেন। এবং তিনি নোবেল কত সালে পেয়েছিলেন? 2006 সালে। কিসে? শান্তিতে। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। জেমস প্রিন্সেপ 1824 সালে ভারতের কোন শহরে আদমশুমারি করেছিলেন? জেমস প্রিন্সেপ 1824 সালে ভারতের কোন শহরে আদমশুমারি করেছিলেন? তিনি এটা করেছিলেন এলাহাবাদ, এলাহাবাদে করেছিলেন। Option B right answer. এছাড়া বেনারসে কত সালে করেছিলেন? সেক্ষেত্রে হবে 1827, 1827-28 সালে করেছিলেন বেনারসে। ওকে, নেক্সট। কাওয়াস তাপবিদ্যুৎ কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত? কাওয়াস তাপবিদ্যুৎ কেন্দ্র যে রাজ্যে অবস্থিত সেটা হলো গুজরাট, গুজরাট রাজ্যে অবস্থিত। Option A right answer. Freedom in Exile এর লেখককে? ফ্রিডম ইন এক্সাইল এটি কার লেখা বা এটি কার অটোবায়োগ্রাফি, আত্মজীবনী? এটা হলো দলাই লামা। দলাই লামার অটোবায়োগ্রাফি হলো ফ্রিডম ইন এক্সাইল। এবং দলাই লামা ভারতে কত সালে এসেছিলেন? 1959 সালে। কোথা থেকে এসেছিলেন? তিব্বত থেকে। দলাই লামার যে বাসস্থান সেটা হলো ধর্মশালার ম্যাকলিওডগঞ্জ। ধর্মশালার ম্যাকলিওডগঞ্জ হলো দলাই লামার বাসস্থান। এবং তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন কত সালে? 1989 সালে। কিসে? শান্তিতে। 1989 সালে শান্তিতে তিনি নোবেল পুরস্কার পান। নেক্সট, প্রতি বছর স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? প্রতি বছর স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? এটা করেন লাল কেল্লায়। প্রধানমন্ত্রী কোথায় জাতীয় পতাকা উত্তোলন করেন? লাল কেল্লায়। আচ্ছা, ভারতের প্রথম স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন এই লাল কেল্লায়। তা একটা প্রশ্ন ছিল, লাল কেল্লার কোন গেটে, লাল কেল্লার কোন গেটে তিনি জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? সেক্ষেত্রে হবে লাহোরি গেট। লাহোরি গেটে তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন। লাহোরি গেট, পরীক্ষায় আসা প্রশ্ন, লাহোরি গেট। নেক্সট, পুলিৎজার পুরস্কার নিচের কোনটির সাথে সম্পর্কিত? <clears throat> Sorry, Pulitzer পুরস্কার নিচের কোনটির সাথে সম্পর্কিত? এটা সাংবাদিকতার সাথে সম্পর্কিত। সাংবাদিকতা। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীতের সাথে সম্পর্কিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পুরস্কারগুলির মধ্যে একটি এবং এটা 1917 সাল থেকে প্রতি বছর দেওয়া হয়ে আসছে। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন Sukumar Sen. Option B right answer, Sukumar Sen. G V Mavalankar ছিলেন ভারতের প্রথম লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার ছিলেন জিভি মাভলাঙ্কার প্রথম। নেক্সট, পুস্তাজ নাতিশীতোষ্ণ তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? পুস্তাজ নাতিশীতোষ্ণ তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় হাঙ্গেরিতে দেখতে পাওয়া যায় পুস্তাজ নাতিশীতোষ্ণ তৃণভূমি। বীরহোর হলো ড্যাশ রাজ্যের একটি উপজাতি লোকনৃত্য। বীরহোর হলো ড্যাশ রাজ্যের একটি উপজাতি লোকনৃত্য। এটা হলো ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যের একটি উপজাতি লোকনৃত্য। 1965 সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মৃণালিনী সারাভাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। ভারতনাট্যম ছাড়াও তিনি কথাকলি ক্লাসিক্যাল ডান্সের সাথেও সম্পর্কিত। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, মণিপুরি হলো মণিপুরের ক্লাসিক্যাল ডান্স, কত্থক হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। যে আটটি ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে সবচেয়ে প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স হলো ভারতনাট্যম। সবথেকে নবীনতম যদি বলা হয় ক্লাসিক্যাল ডান্স, সেক্ষেত্রে হবে সাত্রিয়া। সাত্রিয়া কোথাকার ডান্স? সাত্রিয়া আসামের ডান্স। এবং সাত্রিয়াকে 2000 সালে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়। সাত্রিয়া কত বছরের নৃত্য? পুরনো নৃত্য, 500 বছর পুরনো নৃত্য। অপরদিকে ভারতনাট্যম কত বছরের পুরনো নৃত্য? সেক্ষেত্রে হবে 2000 বছর, 2000 বছর পুরনো নৃত্য। নেক্সট, মন্ত্রী পরিষদে কত ধরনের মন্ত্রী থাকে? মন্ত্রী পরিষদে তিন ধরনের মন্ত্রী থাকে, তিন ধরনের মন্ত্রী থাকে, অপশন এ এর অ্যান্সার। নিম্নের মধ্যে কে প্রথম ভারতীয় সঙ্গীতজ্ঞ যিনি রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন? নিম্নের মধ্যে কে প্রথম ভারতীয় সঙ্গীতজ্ঞ যিনি রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন? এটা হলো MS Subbulakshmi, তিনি অপশন সি রাইট অ্যান্সার। এছাড়া MS Subbulakshmi Bharat Ratna পুরস্কার পেয়েছেন কত সালে? 1998 সালে, 1998 সাল। সঙ্গীতজ্ঞ তুলসীদাস বোরকার নিচের কোনটির সাথে সম্পর্কিত? সঙ্গীতজ্ঞ তুলসীদাস বোরকার নিচের কোনটির সাথে সম্পর্কিত? তিনি হারমোনিয়ামের সাথে সম্পর্কিত, Harmonium, option D right answer. আন্তর্জাতিক বিচার আদালতে কতজন বিচারক আছেন? আন্তর্জাতিক বিচার আদালতে কতজন বিচারক আছেন? সেক্ষেত্রে হবে 15 জন, 15 জন বিচারক আছেন। আন্তর্জাতিক বিচার আদালতের যে বিচার আদালত কোথায় অবস্থিত? হেগ শহরে, হেগ, নেদারল্যান্ডের হেগ শহরে। এবং এই যে বিচারকদের যে মেয়াদ সেটা কত বছর? 9 বছর, 9 বছর করে থাকেন। নেক্সট, বিখ্যাত কাব্য গীত গোবিন্দ কার লেখা? বিখ্যাত কাব্য গীত গোবিন্দ লিখেছেন জয়দেব, জয়দেবের লেখা, অপশন বি রাইট অ্যান্সার। ভারতের সংবিধান প্রথম কবে সংশোধন করা হয়? ভারতের সংবিধান প্রথম কবে সংশোধন করা হয়? দেখো, প্রথম সংশোধন করা হয়েছিল 1951 সালের জুন, জুন 1951, অর্থাৎ 1951 সালের জুন মাসে ভারতের সংবিধান প্রথম সংশোধন করা হয়, অপশন এ রাইট অ্যান্সার। প্রথম কোথায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল? প্রথম কোথায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল? এটা প্রথম করা হয়েছিল হিরোশিমা, হিরোশিমাতে। কত সালে? 1945 সালের 6ই আগস্ট, সরি 1945 সালের 6ই আগস্ট। এবং যে বোমাটা ফেলা হয়েছিল তার যে সাংকেতিক নাম, তার নাম কি ছিল? তার নাম ছিল লিটল বয়, তার নাম ছিল লিটল বয়। ওকে, হিরোশিমাতে যে বোমটা ফেলা হয়েছিল পারমাণবিক বোমা।
অপরপক্ষে 1945 সালে এটা বললাম 6ই আগস্ট, আর 9ই আগস্ট নাগাসাকিতে ফেলা হয়েছিল। নাগাসাকিতে যে বোমটা, পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, তার যে সাংকেতিক নাম, তার নাম ছিল fat man, fat man, fat man. Okay, তাহলে হিরোশিমায় যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল 1945 সালের 6ই আগস্ট, তার নাম ছিল লিটল বয়। আর নাগাসাকিতে 1945 সালের 9ই আগস্ট নাগাসাকিতে যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল তার সাংকেতিক নাম ছিল fat man. Next, Bardhaman trophy নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? বর্ধমান ট্রফি নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? এটা কাবাডি খেলার সাথে সম্পর্কিত, kabaddi, option D right answer. কোন রাজ্য পাট উৎপাদনে প্রথম? কোন রাজ্য পাট উৎপাদনে প্রথম? দেখো, পাট উৎপাদনে প্রথম হলো আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পাট উৎপাদনে প্রথম, অপশন এ রাইট অ্যান্সার। কবে ভারত থেকে বার্মা আলাদা হয়? কবে ভারত থেকে বার্মা আলাদা হয়? এটা হয়েছিল 1937 সাল। 1937 সালে বার্মা ভারত থেকে আলাদা হয়। আর পরীক্ষায় একটা প্রশ্ন আসে যে ভারত থেকে বার্মা তো আলাদা হয়েছে 1937 সালে, তো কোন আইনের দ্বারা? সেক্ষেত্রে হবে 1935 সালের ভারত শাসন আইন দ্বারা। 1935 সালের ভারত শাসন আইন দ্বারা বার্মাকে ভারত থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল। কত সালে? 1937 সালে। তো এই ছিল RPF কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।